আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আড়ি আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আর বাসায় পড়ি কুচিং করি মাদের আসা তো পড়া এত পড়ি তবু শাসন আম্বু ভীষণ করা বাসাই পরি কুচিং করি আশা তো পড়া এত পড়ি তবুও শাসন আম্মু ভীষণ করা কষ্ট বুকে কান্না চোখে উশ্রু শাড়ি সারি আম্মু আমায় খুব তাই দিয়েছি আরি আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরি খুব চেঁচিয়ে আম্মু ডাকে নিত্য সকাল বেলা ঘুমে আমার চোখ খুলে না স্বপ্ন করে খেলা ঘুম যেจিয়ে আমমু ডাকে লিতু সকাল বেলা ঘুমিয়ে আমার চোখ কুলে না স্বপ্ন করে খেলা ভাল লাগে না আমার শাসন মন টিকে না ঘরে আমার দেখা স্বপ্ন যাচ্ছে বাবা ঝরে যাচ্ছে বাবা জোরে মন বুঝে না আম্মু আমার কষ্টতে বুক ভারি আমায় খুব বকেছে তাই দিয়েছি আরি আপনি তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরি কখন বাড়ি আম্মু আমায় খুব বকেছে তাই আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আম্মু